তো এই যে এখানে আমরা একটা ইংরেজি লেখাকে লিখে দিলাম, সাথে সাথে সেটা কিন্তু বাংলা হয়ে গেছে। তো এটা কিন্তু খুবই একটা কার্যকরী অ্যাপ। আপনারা যে কোনো লেখাকে, যে কোনো ইংরেজি লেখাকে খুবই সহজে বাংলা করতে পারবেন এবং যে কোনো বাংলা লেখাকে খুবই সহজে ইংরেজি করতে পারবেন এবং যে কোনো ভাষায় সেটাকে আপনারা কনভার্ট করতে পারবেন। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম আপনারা ইংরেজি লেখা থেকে কীভাবে ইংরেজি লেখাকে কীভাবে বাংলা কনভার্ট করবেন এবং বাংলা লেখাকে কীভাবে ইংরেজিতে কনভার্ট করবেন। যে কোনো লেখাকে আপনারা যে কোনো ভাষায় কনভার্ট করতে পারবেন। তো এখানে দেখেন, এখানে যদি আমরা একটা ইংলিশ লেখা লিখে দিই, সেটা দেখেন এখানে কিন্তু সাথে সাথে কিন্তু বাংলায় কনভার্ট হয়ে গেছে এবং চাইলে সেটা কিন্তু আপনারা শুনতেও পারবেন যেটা বাংলায় কি।
অনলাইন আয়।
যে দেখেন এখানে আমরা লিখছি ইংরেজিতে অনলাইন ইনকাম, সেটা কিন্তু বাংলায় হলো অনলাইন আয়। এটা কিন্তু খুবই একটা ট্রাস্টেড অ্যাপস, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কার্যকর। এটা কিন্তু আমি নিজেও ব্যবহার করি। এটার সাথে সাথে আপনি ট্রান্সলেট করে বাংলায় করতে পারবেন এবং সাথে সাথে সেটা শুনতে পারবেন। এবং এটা এখানে যদি আমরা যদি একটা বাংলা লেখা লিখে দেই এবং দেখুন আমরা এই লেখাটারই কপি করে যদি আমরা যদি এখানে যদি বাংলা সিলেক্ট করে যদি বাংলা কনভার্টে লিখে দিই, দেখেন এখানে যদি আমরা আবার এটা পেস্ট করে দিই, যে দেখেন এখানে কিন্তু উপরে যে লেখাটা শো করছিল এখানে কিন্তু সেম লেখাটা নিচে শো করতেছে, যে অনলাইন ইনকাম। এখানে আমরা আপনারা সেটা শুনতেও পারবেন।
Online income.
যে দেখছেন এখানে আপনারা সেটা শুনতেও পারবেন। এটা হান্ড্রেড পারসেন্ট কার্যকরী একটা অ্যাপস এবং এটা গুগলের একটা অ্যাপস। এখানে কিন্তু হান্ড্রেড পারসেন্ট এই অ্যাপসটা কার্যকরী এবং এটা আমি নিজেও ব্যবহার করি। তো আপনারা ফার্স্টে এই অ্যাপসটা পাবেন কোন জায়গায়, আপনারা এই অ্যাপসটা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে এখানে এসে সার্চ দিবেন গুগল ট্রান্সলেটর। তাহলে যে দেখেন আপনারা এই লেখাটা লিখে সার্চ দিবেন গুগল ট্রান্সলেটর, তাহলে কিন্তু আপনাদের এই অ্যাপসটা চলে আসবে। অ্যাপসটা সবাই ডাউনলোড করে নেবেন। তো দেখেন আমার যেহেতু ডাউনলোড করা, এই যে ওপেনে ক্লিক করবেন, তাহলে কিন্তু খুবই সহজে আপনারা একটা জিমেলের মাধ্যমে কিন্তু একটা অ্যাকাউন্ট খুলতে পারবেন খুবই সহজ। অ্যাকাউন্টটা খুলে যেয়ে দেখেন এখানে আছে যে ভাষা আছে, কোন ভাষায় আপনারা কনভার্ট করতে চান। এখানে যদি এই যে আমরা এই যে এখানে ক্লিক করবেন, তো এখানে দেখেন এই যে এটা হচ্ছে বাঙালি আর এটা হচ্ছে দেখেন বাংলা, এটা হচ্ছে বাংলা এবং এটা হচ্ছে ইংরেজি। তো আমরা যদি এই যে এখানে ইংরেজিতে যদি ক্লিক করি, আর এই দেখেন এই সাইডে আপনারা সিলেক্ট করে দিবেন আপনার ইংরেজি থেকে কোন ভাষায় করতে চান। তো এই দেখেন আমরা ইংরেজি থেকে বাংলা সিলেক্ট করে দিলাম। তো এখন যদি আমরা একটা ইংরেজি লেখাকে এই জায়গায় দিই, এই দেখেন সাথে সাথে কিন্তু সেটা আমাদের বাংলায় কনভার্ট হয়ে যাবে। এই যে দেখেন অনলাইন ইনকাম, এই সেটা কিন্তু সাথে সাথে কিন্তু বাংলায় কনভার্ট হয়ে গেছে অনলাইন আয়। এটা আপনারা চাইলে এখানে শুনতে পারবেন।
Online আয়।
এভাবে আপনারা চাইলে খুবই সহজ ইংরেজি থেকে বাংলা করতে পারবেন। আর আপনারা যদি বাংলা থেকে ইংরেজি করতে চান, সেক্ষেত্রে আপনারা এই যেখানে এখানে বাংলাটা সিলেক্ট করে এখানে আপনারা ইংরেজিটা সিলেক্ট করে দিবেন, তাহলে এখানে আপনারা বাংলা থেকে সরাসরি ইংরেজি করতে পারবেন। এভাবে আপনারা এখানে এইভাবে আপনারা এখানে ট্রান্সলেটর করে খুবই সহজে যে কোনো লেখাকে যে কোনো ভাষায় কনভার্ট করতে পারবেন খুবই সহজে। তো এটা হান্ড্রেড পারসেন্ট কার্যকরী একটা অ্যাপস। তা আশা করি ভিডিওটা সবাই বুঝতে পারছেন। আর এই এটা কিন্তু সবারই প্রয়োজন, যারা ফ্রিল্যান্সিং করেন, যারা ইংরেজি ভালো পারেন না কিংবা অন্য সব ল্যাঙ্গুয়েজ যাদের লাগবে বাইরের সাথে কথা বলতে, তারা এখানে দেখেন এখানে অসংখ্য ল্যাঙ্গুয়েজ আছে, আপনারা অসংখ্য ল্যাঙ্গুয়েজ এখানে কিন্তু বাইরের সাথে কথা বলতে পারবেন। তো বাংলায় লিখে যে ল্যাঙ্গুয়েজে কথা বলতে চান সেই ল্যাঙ্গুয়েজটা এখানে সিলেক্ট করে এখানে সিলেক্ট করে দিলে কিন্তু সেই ল্যাঙ্গুয়েজটা বাংলা থেকে সেই ল্যাঙ্গুয়েজে সিলেক্ট কনভার্ট হয়ে যাবে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা এখানে খুবই সহজে যে কোনো লেখাকে যে কোনো ল্যাঙ্গুয়েজে কনভার্ট করতে পারবেন। তো ভিডিওটা যদি সবাই একটুকু হলেও উপকার হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।